আপনারা দেখুন ঘানি দেখতে পাচ্ছেন, আমাদের এখানে ছয়টি ঘানি রয়েছে। এই ঘানি থেকেই আপনাদের তেল সরবরাহ করা হয়। প্রত্যেকটি ঘানিতেই কিন্তু সরিষা দেওয়া আছে এবং কত দ্রুত তেল পড়ছে দেখুন, আপনাদের একটু দেখাই। দেখুন কত দ্রুত এই তেলগুলো পড়ছে, একেবারে খাঁটি সরিষার তেল, একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল। আর এই সরিষার তেলের আজকের বাজার মূল্য, বর্তমান বাজার মূল্য যারা পাইকারি নিতে চান তাদের জন্য একশো ষাট টাকা। আর যারা খুচরো নিতে চান, স্পেশালি দুই লিটার পাঁচ লিটার, সেক্ষেত্রে আপনাদের দাম পড়বে দুইশো টাকা। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশ এই তেলগুলো পাঠিয়ে থাকি। যারা নিতে চান তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। বোতল এবং জারকিনের মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিই, কোনো সমস্যা হবে না। দেখুন একেবারে একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল। এখানে ছয়টি ঘানি রয়েছে। সাথে দেখুন এখানে একটা স্পেলার মেশিন এবং ওইখানে দেখুন আর একটা স্পেলার মেশিন, দুইটা স্পেলার মেশিন রয়েছে এবং ছয়টি ঘানি। এই ঘানি থেকে আমরা আপনাদের জন্য একশো পার্সেন্ট খাঁটি ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল উৎপাদন করি এবং আপনাদের সরবরাহ করি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.